আমার লাশ সামনে নিয়ে আমার সন্তান আমার জানাজা করবে। ঠিক কি ঠিক না বলেন? তাহলে এই যে আপনাদের সন্তান এখানে মাসুম বাচ্চা সবাই, হ্যাঁ, 7 বছর, 6 বছর, 5 বছর বয়স, হ্যাঁ, সবাই জানাজার নামাজ পড়াইতে পারে। আলহামদুলিল্লাহ। সবাই দেখতে চান কি চান না? আগ্রহ আছে নি? জোরে বলেন, আছে? তাহলে একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। জোর হইছে না, আরো জোরে দিতে হবে। নারায়ে তাকবীর। আপনি কি জানাজার নামাজ পড়াইতে পারেন?
জি। জি।
আলহামদুলিল্লাহ।
জি। জি।
আলহামদুলিল্লাহ বলেন সবাই। তাহলে আর দেরি নয়, আমরা এখন জানাজার নামাজ প্রদর্শনী দেখাচ্ছি। জানাজার নামাজ ইমামতি করবেন আব্দুল্লাহ। মুসল্লিরা তো অনেকে নিয়ত জানে না, ঠিক না ভাই? আমরা যখন জানাজায় শরিক হই, অনেকেই বলে, "হুজুর, নিয়তটা একটু বলে দিলে ভালো হয়।" হ্যাঁ, আস্তে আস্তে বলে, জোরে বলে না আবার। কি বলে? নিয়তটা বলে দিলে ভালো হয়। হুজুর, একটু নিয়তটা বলে দেন, যারা মুসল্লি পিছনে থাকে, হ্যাঁ, তাদের নিয়তটা বলে দেন, তারা কিভাবে নিয়ত।
আমি এই ইমামের পিছনে ফরজে কেফায়া জানাজার নামাজ চার তকবীরের সাথে আদায় করিতেছি।
মাশাআল্লাহ। এখন আপনি ইমাম সাহেব, নিয়ত জানেন? কিভাবে নিয়তটা একটু বলে ফেলেন, হ্যাঁ?
আমি ইমাম হইয়া চার তকবীরের সাথে ফরজে কেফায়া জানাজার নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ। জোরে বলেন না মাশাআল্লাহ। জোরে বলেন না মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। মারহাবা। জোরে বলেন মারহাবা। আব্দুল্লাহকে 500 টাকা পুরস্কৃত করলো। সবাই বলেন আলহামদুলিল্লাহ। মারহাবা। আপনারা খুশি না বেজার?